আপনারা কি বাতটা চিনছেন? দেখেন চেনেন কিনা? এই যে চাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে মাথা কোমর ধরে লেগে আসে, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না।
ওরা শাড়ি দিকে না ঘুরে পানা।
এই যে কোমরে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, প্রচন্ড ব্যথা, ব্যথায় ব্যথায় মাঝে মধ্যে অচল হয়ে যায়। এই ব্যথাটাকে আপনারা কিসের ব্যথা বলেন? বাতের ব্যথা। আসলে বাত বলতে কোনো রোগ আমাদের শরীরে নাই। ডাক্তার মাহমুদুল হাসান একটা মানুষকে শত টুকরা টুকরা করে কাটার পর তার ভিতরে বাত বলতে কোনো পদার্থ পায়নি। কি পেয়েছে? আপনার আমার শরীরের ভিতরে পেয়েছে কিছু হাড় হাড্ডি, আর হাড় হাড্ডির ভিতরে পেয়েছে কিছু জোড়া জয়েন্ট। আছে না? আছে না? প্রত্যেকটা হাড় হাড্ডি জোড়া জয়েন্টের ভিতরে পর্যাপ্ত পরিমাণ বটের আঠার মতো পিছলা পিছলা আঠা আঠা লেলসে লেলসে একটা পদার্থ আছে। বলেন তো সে পদার্থের নাম কি? শুধু কি ক্যালসিয়াম? ওটা স্ট্রং ক্যালসিয়াম, যা পারে আমার স্ট্রং রাখতেছে, যার শক্তিতে আপনি আমি উঠা বসা লড়া চড়া কাজকর্ম সমস্ত কিছু করতেছি। আর এই ক্যালসিয়াম গুলো যখন আমাদের হাড্ডিতে থাকবে না, হেঁটে এখান থেকে বাসায় যেতে পারবো না, বাসা থেকে এখানে আসতে পারবো না, এক কথাই শেষ।
আর ওরে কথা জানে ওরা তো কথা মিশে মুখস্থ করা মনে হয় রেকর্ড করা, বুঝছা?
একটা গাড়িকে যেরকম শক্তি দান করে মবিল, আপনাকে আমাকে শক্তি দান করতেছে ক্যালসিয়ামটা। এই গাড়িটা যেরকম জোড়া জয়েন্ট পাশাতি আছে, আপনার আমার ভেতরে কি জোড়া জয়েন্ট পাশাতি নাই? আর একটা গাড়ি যেরকম তেল আর মবিল ছাড়া চলবে না, মানুষের মানব দেহটা তদরূপ রক্ত বা ক্যালসিয়াম ছাড়া চলবে? চলবে না। কিছু পিছলা ক্যালসিয়াম আছে হাড্ডিতে। একটা মানুষ যখন বিশ বছর তিরিশ বছর পার হয়ে যায়, অটোমেটিক দেখবেন হাঁটা হাঁটি খাটা খাটি।
কথা তো পুরো আছে, ছাতি নিয়ে শুনবো তাও।
কারণ আমরা যে গরিব, না খাটলে কি আর পেটে খাবার জুটবে? যতই হাঁটবেন যতই খাটবেন হাড্ডিতে ক্যালসিয়ামটা ততই পাতলা হয়। পাতলা ক্যালসিয়াম তখন রক্তের হিটে রক্তের চাপে এই যে মানবদের হাড্ডি জোড়া গাইতে শুকে যায়। ক্যালসিয়াম যখন শুকে যায় দেখবেন একটা ভেজাল শুরু হয়। কি ভেজাল? চাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে মাঝে কোমর ধরে লেগে আসে, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। এটারে ময় মুরব্বীরা বাতের ব্যথা বলে। ব্যথার কারণে মুরব্বীরা ছোট ছোট বাবুদেরকে গায়ের উপরে তুলে দেখো, পাড়ে দাও, খৈসা দাও, টিপে দাও। তবে টিপা টিপি পারাপারি করা যাবে না।
শালি হাই রে কথা জানে শালি।
হয়তো কেউ রাগ করতে পারে, কে টিপা টিপি পারাপারি করলে কি সমস্যা? আরে বাবা আছে সমস্যা। আমাদের মানব দেহের ভিতরে আছে তিনশো পঁয়ষট্টিটা রগ। কথাটা সত্য না মিথ্যা? আপনি যে টিপা টিপি পারাপারি করে নিচ্ছেন, যদি রগ ছিঁড়ে যায় মারা যাবেন কিন্তু। এই কোমরের রগ ছিঁড়ে গেলে কোমরটা বাঁকা হবে জীবনকার মতো, আর সোজা করতে পারবে না। আর ঘাড় ইচ্ছা মতো টিপে নিচ্ছে, ঘাড়ের ভিতরে চিকন চিকন রগ আছে, একটা রগ যদি ছিঁড়ে যায় ব্রেন স্ট্রোক করে সাথে সাথে মৃত্যুবরণ করতে হবে। এটা আমার মুখের কথা না, বড় অভিজ্ঞ ডাক্তারদের কথা।
ওই তাহলে খালে পানের একটা করে বাড়ি দিব,
তাই টিপাটিপি পারাপারি না করে এলাকায় ডাক্তার নাই, যে কোনো ডাক্তারের ফার্মেসি যা বলবেন, ও ডাক্তার ভাই, স্কোয়ার কোম্পানি, একমি কোম্পানি এবং এপিসি কোম্পানি, এই তিনটা কিন্তু ব্র্যান্ডের কোম্পানি।
পরে ভিডিও কথা বলা।
আর মনে রাখবেন এই তিন কোম্পানি বাংলাদেশে ঝড়ের মতো সুনাম অর্জন করছে। তাই এই দুইটা মেডিসিন দুই হাজার পঁচিশ সালের ক্যালসিয়াম গুলো একটু বের করে নিয়ে আসবেন। একটা প্যাকেটে আছে তিরিশটা, আরেকটা প্যাকেটে আছে তিরিশটা, তিরিশটা তিরিশটা কয়টা হয়? ষাটটা পারি একটা মাস।
পোলা থেকে তুই বিকার বেশি হওয়ার
দুইটা প্যাকেট ওষুধ দুইটা যে ব্যক্তি কিনে খেতে পারবে। আমার কোম্পানি মালিক বলেছে একটা গাড়ি যেরকম ওয়াইলিং করলে ফ্রি চলবে, একটা সাইকেল যেমন ওয়াইলিং করলে ফ্রি চলে, এই দুইটা পার্ট একটা মাস খাওয়ার সঙ্গে সঙ্গে জোড়া গাইড গুলো ফ্রি হবে।
বেলা কেমন যায় দেখলাম আর তিনটা বিকার।
মাজা কোমর আছে না, ঢেকির মতো মজবুত হবে। হাড্ডিতে ক্যালসিয়াম খেয়ে ক্যালসিয়ামের ঘাটতি আবার হাড়ে হাড়ে যখন পূর্ণ করে দিবেন, যত প্রকারের চাবানি কামানি বিষ ব্যথা থাকুক না কেন, পাঁচ বছর দশ বছরকার ব্যথাও যদি থাকে, হাড়ের ক্যালসিয়াম হাড়ে হাড়ে গেলে সমস্ত বিষ ব্যথা চির কবর রচিত হবে। এবার দাওয়াত করেছি, আমার কথাবার্তা শেষ, একজোট করে ফ্রি খাওয়াবো। এই তুমি একটু ভালো করে এই জিনিসটা গারো, খেলাটা দেখাবো।
মাস্টার, তবে আমার কথাবার্তা কিন্তু আমি শেষ করে দিচ্ছি। এবার বিদায় নেওয়ার পালা, গান বাজনা খেলাধুলা দেখার পালা। তবে দাদু ভাই, অধিকাংশ মানুষের শরীর দেখবেন বর্তমানে গেছে আমাদের দুর্বল, অনেক দুর্বল। কিরকম দুর্বল? বসে থেকে দাঁড়ালে মাথাটা চক্কর মারি পড়তে মন চায়, এই বুকে পিন্ডে শুয়ের মতো হানাহানি করে, বুকটা ধরপড় ধরপড় করে। শক্তি দিয়ে যে কোনো কাজকর্ম করতে গিয়ে যাবেন, হাত পা থরথর করে কেঁপে ওঠে। ওই যে আগে এক দেড় মন দুই মন পর্যন্ত ধানের বস্তা চটকা দিয়ে মাথা নিছেন, এখন পাঁচ কেজি একটা বস্ত্র হাত দিয়ে তুলতেই পারেন না, হাতে পায়ে বল শক্তি হারিয়ে ফেলছেন। এটা কি কারণে হচ্ছে?
ওটা তোমার কোন হয়েছে না পারমু খালি জানি
কিসের জন্য হচ্ছে? আগেরকার ময়মুরব্বী একশো বছর দেড়শো বছর বাঁচছিল, আপনি আমি বর্তমান ষাট বছরও পার হইতে পারতেছি না। তার কারণ, তার কারণ এক জায়গায় খাদ্য খাবারে ভেজাল। আগে কি এত ভেজাল ছিল? আগেরকার ময়মুরব্বী দাদুরা আছে, তারা কিন্তু বলতে পারবে, আগে কিন্তু সার ছাড়া আবাদ হইতো। কি দাদুরা, সার ছাড়া আবাদ হয়নি? এই জন্য দাদুরা পরিশ্রম করে যা কিছু কিনে খাইতো, ওর মধ্যে খুঁজে পাইতো vitamin, calcium, calorie, iron, glucose, hormone.
তোমার কথার বালার মধ্যে সার সারা বাল জ্বালা
এখন দেখেন না বর্তমান কি খায়? যতই দেশ ডিজিটাল হচ্ছে, খাদ্য খাবারও তত ডিজিটাল হচ্ছে। ভাত খাবেন সার, সার দিয়ে আবাদ করে, কথাটা সত্য না মিথ্যা? শাক সবজি খাচ্ছি সার, ডিম খাচ্ছি ব্রয়লার, দুধ খাচ্ছি হাজির নাতি পানি মিশিয়ে দেয়, অর্ধেক দুধ আর অর্ধেক পানি। মাছ খাবেন পাঙ্গাস, মাংস খাবেন ব্রয়লার, ফল খাবেন আপেল, কমলা, আঙ্গুর ফল, যেগুলো খেলে রক্ত ক্যালসিয়াম ভিটামিন হয় শরীরের ভিতরে, ফরমালিন দিয়ে পাকায় ফলমূল।
ভিডিও পারেন না, না ভিডিও
কি খাবেন? সবকিছু তো ভেজাল, তাই দেহ হয়ে গেছে দুর্বল। ওয়াজগবিতে হাইটা যাইতে পায়ে পায়ে বাড়ি লাগে উল্টি পড়ে, হাতে পায়ে বল শক্তি নাই। এই দুর্বলের কারণ খাদ্য খাবারের ভেজাল।
নাই, উল্টে গেছে।
পরিশ্রম করে যেগুলো ব্যয় করতেছেন শরীর থেকে ভিটামিন, ক্যালসিয়াম, আদৌ কি হলে খাদ্য খাবারের শরীরে আয় হচ্ছে? এই যে।